আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ এর আট নম্বর পর্বে আজকে আমরা দেখব পৃষ্ঠা আটের কাজের সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। সুতা দিয়ে আয়তাকার একটি ইটের টুকরা বাঁধো। এবার মাপচোঙে কিছু পানি নিয়ে তার আয়তনের পাট নাও। এবার সুতার সাহায্যে ঝুলিয়ে আয়তাকার ইটের টুকরোটিকে মাপচোঙের মধ্যে ডুবাও এবং পুনরায় পাট নাও। দুটি পাঠের পার্থক্য থেকে আয়তাকার ইটের টুকরোর আয়তন বের করা যায়। এবার মাপার স্কেলের সাহায্যে আয়তাকার ইটের টুকরোটির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা মেপে এর আয়তন মিলিয়ে নাও। এবার অন্য দুটি অসম কঠিন বস্তুর আয়তন নির্ণয়ের জন্য এদের পৃথকভাবে মাপচোঙের পানির মধ্যে ডুবাও। এবার আলাদা আলাদাভাবে পাট নিয়ে এদের আয়তন নির্ণয় করো, ঠিক আছে? মাপচোঙের পাট নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত মাপচোঙটি একটি সমতল ক্ষেত্রের উপর সোজা রাখতে হবে। দ্বিতীয়ত পাট নেওয়ার সময় চোখকে পানির সমান্তরালে নিয়ে যেতে হবে। তো আসো এখন হচ্ছে আমরা এই কাজের সমাধানটি করব। পাঠ্য বইয়ের আট পৃষ্ঠা কাজের সমাধান। প্রথমে একটি মাপচোঙে বিশ মিলিলিটার পানি নেই, তাহলে পানি ভর্তি মাপচোঙের পাট কত? বিশ মিলিলিটার। এবার আয়তাকার একটি ইটের টুকরো সুতা দিয়ে ঝুলে মাপচোঙে ডুবিয়ে দিই। পানির সমান্তরালে চোখ রেখে দেখি এ অবস্থায় ইটের টুকরা সহ পানি ভর্তি মাপচোঙের পাট পাচ্ছি কত আমরা? পঁচিশ মিলিলিটার। অতএব ইটের টুকরা ডুবানোর ফলে পানির আয়তন বৃদ্ধি পেয়েছে কত? আগে ছিল বিশ, এখন হয়েছে পঁচিশ, তার মানে পঁচিশ বিয়োগ বিশ মিলিলিটার বা পাঁচ মিলিলিটার। আমরা জানি এক মিলিলিটার সমান হচ্ছে এক ঘন সেন্টিমিটার। তাহলে ইটের টুকরার আয়তন কত? মাপচোঙের পানির আয়তন বৃদ্ধির পরিমাণ অর্থাৎ পাঁচ মিলিলিটার সমান পাঁচ ঘন সেন্টিমিটার। অতএব ইটের টুকরার আয়তন হচ্ছে পাঁচ ঘন সেন্টিমিটার। এবার মাপার স্কেলের সাহায্যে আয়তাকার ইটটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা মাপি। মাপার পরে ইটের টুকরার পরিমাণ পাওয়া গেল দৈর্ঘ্য আড়াই সেন্টিমিটার, প্রস্থ দুই সেন্টিমিটার এবং উচ্চতা এক সেন্টিমিটার। ইটের টুকরার আয়তন নির্ণয় সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, অর্থাৎ আড়াই ইন্টু দুই ইন্টু এক ঘন সেন্টিমিটার, তার মানে পাঁচ ঘন সেন্টিমিটার। অর্থাৎ আলাদা আলাদাভাবে ইটের আয়তন একই কিন্তু পাওয়া গেল। এখন অন্য দুটি অসম ভরের কঠিন বস্তু মাপচোঙের পানিতে ডুবাই। এক্ষেত্রে প্রথম কঠিন বস্তুর ক্ষেত্রে মাপচোঙের পানির পাট উনতিরিশ মিলিলিটার, দ্বিতীয় কঠিন বস্তুর ক্ষেত্রে মাপচোঙের পানির পাট তিরিশ মিলিলিটার। প্রথম বস্তুর আয়তন নির্ণয় উনতিরিশ বিয়োগ বিশ মিলিলিটার, তার মানে নয় মিলিলিটার, অর্থাৎ নয় ঘন সেন্টিমিটার। দ্বিতীয় কঠিন বস্তুর আয়তন নির্ণয় তিরিশ বিয়োগ বিশ মিলিলিটার, তার মানে দশ মিলিলিটার, অর্থাৎ দশ ঘন সেন্টিমিটার। প্রথম কঠিন বস্তুর আয়তন নির্ণয় দৈর্ঘ্য তিন সেন্টিমিটার, প্রস্থ দুই সেন্টিমিটার, উচ্চতা দেড় সেন্টিমিটার, তাহলে তিন ইন্টু দুই ইন্টু দেড় ঘন সেন্টিমিটার, তার মানে নয় ঘন সেন্টিমিটার। আবার দ্বিতীয় কঠিন বস্তুর আয়তন নির্ণয় দৈর্ঘ্য চার সেন্টিমিটার, প্রস্থ আড়াই সেন্টিমিটার, উচ্চতা এক সেন্টিমিটার, তার মানে চার ইন্টু আড়াই ইন্টু এক ঘন সেন্টিমিটার, অর্থাৎ দশ ঘন সেন্টিমিটার। এভাবে আলাদা আলাদা পাঠ নিয়ে এদের আয়তন নির্ণয় করে দেখলাম যে আয়তনের কোনো পরিবর্তন হয়নি।
এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা নয় পৃষ্ঠা যে কাজটি রয়েছে এটা সমাধান তোমাদের করে দিব। এতক্ষণ তোমরা দেখেছো ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের আট পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।